হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তো বুঝতেই পারছো ব্লগটা কী হতে চলেছে, জানোই তোমরা আমার ড্রেস আপ দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। তো চলো, এখন বাজে হচ্ছে 4:15। আমরা এখন বেরিয়ে গেছি। এই যে এখানে জল পড়ছে কিসে? একটা জল পড়লো। তাদের জন্য অপেক্ষা করছিলাম, তারা চলেই এসছে।
তাহলে তোমাকে চাইতে
এই যে আমার চার বান্ধবী
এরকম সামনে থেকে মুখটা দেখো না, ভাতের আগে মতো করে দেবো।
আর এই যে আমাদের দাদারা এখানে রয়েছে। কি হলো? এবার দাদারা বলেছে এক দাদা বাদ হয়ে গেছে।
দাদা আজকে যা শুরু করেছে না শান্তনুদা।
দাদার আর কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, এটা ঠিক।
না
না
এই জল দে তো, এই জলটা দে, এই জলটা দে।
দেখে দেখে আমাকে একটা তোল, আমাকে একটা তোল। কেমন লাগছে?
ঝুনি, এই আর এক ঝুনি, আর এক ঝুনি, আর এই যে আর এক ঝুনি, ওই যে
কি গো একটা তোলো। হ্যাঁ বল।
খাবো তো বলো, জলের বোতল রাখ, তুলে দিবি ওর কাছেই আছে।
তুলি নিয়ে
এখনই এত মজা, তারপর তো সারাদিনটাই রয়েছে।
এই এখানটায় রাখ না, তাহলে দেখ।
তো হয় না বাবা এসব।
4000 দেবো।
4000? ও তাহলে তো আমি শেখাচ্ছি তোমাকে, আসো তাহলে।
তোমাকে আমি এমনি শোনা, এই
একটু দাও তো।
ট্রেনে উঠে অলরেডি খাওয়া শুরু। ও তো না খেয়ে থাকতেই পারে না, খাওয়া হাসছে। আর এই যে এখানে আমার এক বাবা খাচ্ছে, আর ওখানে ওই যে আর এক বাবা খাবে। ওদের খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নিচ্ছে। হচ্ছে ঝালমুড়ি খাওয়া হচ্ছে নে।
তো খাওয়াচ্ছে না।
দে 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 দে।
সব কন্টেন্ট আর কিছু।
তোর কি ঘুম পেয়ে গেছে নাকি? আমার বাবা এর খুব খিদে পেয়ে গেছে, এখন স্যান্ডউইচ খাচ্ছে। ওর মিঠিমা বানিয়ে নিয়ে এসছে। এই যে অনেক রাত্রির থেকে বানিয়ে নিয়ে এসছে মিঠিমা, আর ও খাচ্ছে।
খাচ্ছে থাকে রেস লাগালো ও ঢিলা ঢিলা খাচ্ছে থাকে লাগালো। আমরা চারজনে মিলে খেলি রে, হেভি লাগে। খেলতাম আমরা ছোটবেলায়।
এখানে মারপিট চলছে, বাবারে। মারে না মারে না মারে না মারে না মারে।
দাদা ভাই আমাকে।
হ্যাঁ, যে পারছে পিটিয়ে যাচ্ছে। এই নামখানা থেকে আমরা এবার যাচ্ছি মৌসুনিতে। সব হিরো হিরোইনরা যাচ্ছে। এই যে এটা আমরা ঢুকে গেলাম খুশি ক্যাম্পে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দারুণ জায়গা। তো এত সুন্দর জায়গা সত্যি কথা বলতে ফটোতে দেখে প্রথমে বুঝিনি। এখানে আমার এক বান্ধবীরা আরও দুবার এসেছিলো, তাই তাদের সাজেশনেই এখানে আসা। তো দারুণ, মানে প্রত্যেকটা জায়গা দেখো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রচুর বসার জায়গা, প্রচুর টেন্ট, প্রচুর ঘর। আর সবথেকে বড় কথা এখানে ছটা দোলনা। তো আমরা 4টে বাচ্চা নিয়ে গেছিলাম, তো কোনো প্রবলেম হয়নি। মানে এত সুন্দরভাবে ওরা টাইম স্পেন্ড করতে পেরেছে। সত্যি কথা বলতে অন্য জায়গায় হলে যেমন মাদের এসে ডিস্টার্ব করে, এখানে যেহেতু এত দোলনা দেখেছে না, তো ওরা ভীষণভাবেই এক্সাইটেড। এখানে দেখো কি সুন্দর করে বাঁশের ছোটো ছোটো ইয়ে করে কেটে সিঁড়ি বানিয়েছে। আর ভিউটা জাস্ট আমি বলে বোঝাতে পারবো না, তোমরা নিজে নিশ্চয়ই বুঝতে পারছো যে কি দারুণ। এখানে হচ্ছে এই আমার বান্ধবী মেয়েকে দোল দিচ্ছে, বারবার বলছে আমাকে একটুখানি দোল দাও মিঠিমা। তাই মানে মিঠিমা এই দোলনা নিয়েও মারপিট, ছটা দোলনা, তাও যেন মানে দোলনা নিয়ে মারপিট। এই যে দোলনা চড়ছে, আবার বললো যে তোমার মেয়ে বলছে তোমার দিকে ক্যামেরা করে একটু ভিডিও করো। আর এখানে আমরা চিকেন কষা বলেছিলাম, তো চিকেন কষা দিয়ে দিয়েছে। আমার আর এক বান্ধবীর ফটো সেশন করতে গিয়ে নোকে চোট খেয়ে বীভৎস ব্যথা, এত ব্যথা নখ পুরো উপড়ে উঠে গেছে, রক্তারক্তি অবস্থা। তো আমার ওই বান্ধবী যেখানেই যায় ও মোটামুটি পুরো একটা ছোটোখাটো পরিবার নিয়েই যায়, মানে ওই জন্য ও একটুখানি ওকে ডেটল ফেটল দিয়ে ওখানে বেটাডাইন মলম দিয়ে ওখানে একটু ব্যান্ডেড করে দিচ্ছে যাতে ওর ভেতরে নোনা জল না ঢোকে। আর এই যে বললাম বাচ্চা পাটিরা তো আলাদাই মজাতে আছে, তো দারুণভাবে ওরা এক্সাইটমেন্টে রয়েছে। না প্রত্যেকের হাতে 10-12টা করে চিপস, খেলনা, আর বলো না। আর এই যে আমার বান্ধবীরা এখানে নাচছে, বাবারে ওদের আনন্দেই আলাদা। এই যে দোলনা চড়ছে, দুজন, আরও দুজন মনে হয় ওদিকেও গেছে। তো যাই হোক, সবাই কম বেশি দোলনায় চড়েছে, তাই আমি বললাম আমি একটুখানি দোলনায় বসি। আর সত্যি কথা বলতে যেটা বলছিলাম যে মানে এখানে এসে আমার এত ভালো লেগেছিলো, যেহেতু খোলামেলা। আর সেদিন সব থেকে যেটা ভালো হয়েছিল, শুধু আমরাই ছিলাম, আমরা 12 জন গেছিলাম, আমরা 12 জন ছিলাম, তো সেটা সব থেকে খুব ভালো কথা। আর হচ্ছে এখানে 3:45 বাজে, এই আমরা খাবার নিয়ে বসেছি সব বন্ধুরা মিলে, এখন খাবারটা আসবে। এখানে ছিল ভাত, ডাল, আলু ভাজা, কাতলা মাছ, চিংড়ি মাছ, ঠিক আছে, তো সেটাও তোমাদের দেখাবো। কাতলা মাছের সাইজটা প্রচুর বড়, চিংড়ি মাছটাও দুটো দিয়েছিল, একটা বড় একটা ছোট। খুব সুন্দর, মানে এত টেস্টি রান্নাবান্নাগুলো সত্যি খুব টেস্টি। দেখো এই যে তোমাদের বলেছিলাম চিংড়ি মাছ আর কাতলা মাছের সাইজটা দেখো কি বিশাল, খুব বড় বড় এখানকার রান্না।
মানে ওরা বাচ্চারা কাঁকড়া ধরেছে দেখুন, মা কি সুন্দর কাঁকড়া। দেখি বাবা একটু দেখা ভালো করে।
এই দেখো, ছাড়লেই পুত করে বেরিয়ে যাবে।
ওই যে, হ্যাঁ ছাড়বি না। এই যে এখানে ভিউটা, উফ কি অমায়িক ভিউ বাবা, লাভলি লাভলি।
এখানে দেখো তখন 5:30 বাজে, এত সুন্দর লাইটিং, এত সুন্দর অ্যাটমসফিয়ার, মানে কি বলবো, মানে জাস্ট মানে আমি কি বলবো, মুগ্ধ। মানে এত দারুণ দৃশ্য না ক্যামেরাবন্দি করে মানে আর থাকতে পারলাম না। দেখো কি সুন্দর ক্যাম্পে লাইট জ্বলছে, আর তারপরেই শুরু হয়ে গেছে এদের নৃত্য। এখানে অবশেষে বারবিকিউ হচ্ছে, তো আমি ভাবলাম যে এটা একটুখানি তুলে নিই। খুব সুন্দরভাবে আগুন জ্বালিয়ে তারপর বারবিকিউ হচ্ছে। এখানে সবাই মিলে বসে প্রচণ্ড আড্ডা হচ্ছে, তারপর হচ্ছে বাচ্চারাও নাচ করছে। এবার হচ্ছে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পালা। সবাই গরম গরম ভাত, ডাল আর মাটন দিয়েছিল, সবাই খাচ্ছে। এই যে আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি, যেহেতু একা খেতে পারে না, সব বাচ্চাই আর কি মায়ের হাতে খাচ্ছে, তাই ও একটু বায়না করলো যে আমাকেও তুমি একটু খাইয়ে দাও, নাহলে কোথাও গেলে একাই খায়। ওদের খাওয়া দাওয়া মোটামুটি হয়েই গেছে সবার। রাত্রিবেলা তো কম খাবার খাইয়েছি, তো এবার আমরা বসেছি আমাদের খাবার নিয়ে। ওদের ঘরে ফোন দিয়ে এসেছি, ওরা বাচ্চারা সবাই ফোন দেখছিল এক জায়গায়, আর আমরা এখানে বসে খাওয়া দাওয়া শুরু করেছি।
অনেক নাটক হয়েছে, অনেক অনেক।
ভাত, ডাল, আর এখানে ও রুটি খাচ্ছে। এই সকালবেলা উঠেছি আমরা, এই যে চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। তোমার হচ্ছে এই যে আমার এক বান্ধবী, ওকে এখনো দেয়নি, ও বসে আছে, মুখটা হতাশা। আর এখানে বাচ্চা পাটিরাও চা খাচ্ছে, বাবারে বাবা, ওদেরও নাকি একটু চা খেতে ইচ্ছা করছে। তো চা খেয়ে একটু বিচের ধারে যাব।
তো চলো,
এখানে মনে হবে যে প্রচণ্ড মানে রোদের জন্য যে মানে খুব শীত, কিন্তু আমাদের কিন্তু সত্যি কথা বলতে সেরকম শীত লাগেনি। হ্যাঁ, তবে এটা তো ভোরের দিকে, তখন 8টা বাজে, তাতেই এত রোদ, কিন্তু তখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। কিন্তু রাত্রিবেলা যে লোকজন বলে যে প্রচণ্ড ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা, সেরকম ঠান্ডা কিন্তু আমরা পাইনি। তো তাই জন্য সত্যি কথা বলতে সেরকম কোনো অসুবিধাই হয়নি, অথচ বেশি লাগেজ হয়ে গেছিলো যেরকম ভেবেছিলাম। তো দেখো চারিপাশটা দেখাচ্ছিলাম, সব থেকে বেস্ট ক্যাম্প।
সবাই রেডি হয়ে গেছি। এই যে দাদা, ওইদিকে আর এক দাদা দাঁড়িয়ে আছে, ওই যে বান্ধবী। আমরা ব্রেকফাস্ট করেই বেরাবো, রেডি হয়ে গেছি। এখন বাড়ি যাওয়ার পালা।
ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. Thanks for watching.